সকাল সকাল অনেকটা সকালেই উঠেছি, আজকে মনে দিয়ে আসেনি, আমাকে প্রত্যেকটা কাজই করতে হবে। বাসন মাজলাম, এখনো গোছানো চলে না, এখন রান্নাঘরটা পরিষ্কার করছি, তারপরে রান্না বসাবো। আজকে বাবলা মাছ কিনে এনেছে, কী মাছ কিনেছে আমি জানি না, কী মাছ কিনেছি আজকে?
তেলাপিয়া।
তেলাপিয়া কিনেছে, ফুলকপিতে ঝোল করবো। আর তোমার দাদা হয়ে গেছে কলকাতায়, ভিডিও করবো, তখন ফোনে চার্জ ছিল না, তার জন্য করতে পারি। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল একদম কাজ সেরে পান্তা নিয়ে বসে পড়লাম। শীতের পান্তা কেউ খেতে চায় না, জোর করাতেও কেউ খাচ্ছে না। এটা হচ্ছে পরশু দিনের পান্তা। আর আমার কথা আর বলো না, আমার গলাটা ভীষণ ব্যথা, আর গলাটা যা ধরে আছে বলার মতো না। কিন্তু কি করব বলো, আমি দুধটা গরম করলাম, সবাই খেলাম, আর পান্তাটাকে ভালো করে ধুয়ে রাখলাম। হ্যাঁ, ওটা লাস্টে আমিই খাবো। পান্তা বা ভাত ফেলতে না খুবই গায়ে লাগে। চলো বন্ধুরা, দুধটা এখন গরম করে নিই। এটা কিন্তু গরুর দুধ। আর আমি কিন্তু আগে দুধ প্রত্যেক দিনই নিতাম, এখন নিই না, কারণ হচ্ছে দোয়েল খুব বড় হয়ে গেছে, দুধ খেতে চায় না। আবার তোমরা বলে বসবে দুধ আবার কি ছোটো বড়োর মধ্যে আছে? না বন্ধুরা, আমাদের বাড়িতে কেউ দুধ খেতেই চায় না। বাপেদের একটা গরু ছিল, হ্যাঁ গরুটা কিন্তু ঠান্ডায় মারা গেছে আগের বছরে। নাহলে মা কিন্তু প্রত্যেকটা দিনই দুধ দিয়ে যেত, দুধগুলোকে জমিয়ে জমিয়ে ক্ষীর করতাম। আর ক্ষীর খেতে তো সবাই ভালোবাসে জানো, আর সেই ক্ষীর দিয়ে পিঠেও বানাতাম। কিন্তু গরুটা মারা যাওয়ার পরে আর দুধ আমরা অতটা কিনে খেতাম না, কেন লোকের মানে যে যতই হোক বাড়ির দুধ হচ্ছে জল দিত না, আর বাইরে থেকে দুধ কেনা মানে সেই দুধে কতটা জল দেবে জানা তো যায় না। একটা দাদাভাই আমাদের এখানে দুধ দিত, আর ওনার দুধটা দেখে আমার খুবই ভালো লাগতো, আমি কিন্তু নিতাম। কিন্তু আমাদের বাড়িতে তো কেউ খেতে চায় না, তার জন্যে কিন্তু নিতামই না। কিন্তু উনি এতটাই ভালো, মানে সে আমার বাড়িতে দুধ দেবেই। লাস্টে কী করতাম, বৃহস্পতিবার করেই দুধ নিই, শুধু বৃহস্পতিবার, অন্য দিন নিই না। ওই একটা দিনই দুধ নিই, তাইও চা করে খাই। আজকে জোর করাতে সবাই দুধ খেলো। আর এই যে আজকের মেনু হচ্ছে ফুলকপি আলুর তরকারি, তাতে দিচ্ছি জিরে, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সচারে বেটে নিচ্ছি। আর বাবলা কিন্তু আজকে বাজার করতে গেছিলো, লাইলন টিকা মাছ নিয়ে এসেছে। আর মাছটা তো দেখলে তোমরা কতটা বড় সাইজের মাছ। চলো বন্ধুরা, একদম রান্না করেই তোমাদের সামনে চলে এলাম ফুলকপি দিয়ে মাছের ঝোল। আজকে না একটা তরকারি করলাম, কারণ হচ্ছে তাড়াতাড়ি দোকানে যাবো। একটা তরকারি ভাত কিন্তু আমাদের বাড়িতে সম্ভবত হয় না, কারণ হচ্ছে নিজেই খেতে পারি না। দু তিনটে তরকারি হলে বেশ খেতে ভালো লাগে আর অনেকটা ভাত খাওয়া যায়। যেহেতু এখন একটু কম কম ভাত খাচ্ছি, তার জন্য প্রত্যেকটা দিনই এখন একটা করে তরকারি হচ্ছে। যে দেখলে দুটো বাটিতে তরকারি বেড়ে রেখেছিলাম, একটা তরকারি রাত্রেবেলা খাবো, সেটাকে গরম করে একদম পুরো আলাদা করে রেখেছি, আর একটা যখন খাবো এ সেখান থেকে কাটিয়ে দোয়েলকে ভাত খাওয়ালাম, ওই খেয়ে বেরিয়ে যাচ্ছে। আজকে না টিফিন করে দিলাম না গো, তাই তোমাদের দেখাতেও পারলাম না। ও এখন ধরেছে স্কুলে একটা ক্যান্টিন হয়েছে, বেশ সুন্দর সুন্দর খাবার দেয়, সেখানেই খাবে। কমপ্লিট করে কিছু বাসন মেজে রাখলাম, যেহেতু মণিদি হয়তো আজকে বিকালও আসবে না, যেদিন সকালে আসবে না ভাববো যে বিকালবেলাও আসবে না, তাই আমি সব কিছু গুছিয়ে দোকানে চলে গেলাম। আর ভাত কিন্তু খেয়েই গেছিলাম। আর ভিডিওটা যে দেখছো যে গিয়েই কি মালাইকারি খাচ্ছি, একদমই না, মালাইকারিটা অনেকটা দেরি করেই খাচ্ছিলাম। তারপরে না একটু কাস্টমার না থাকায় যেটা হয়, একটু মাথাটা ঝুঁকিয়ে ঘুমাচ্ছিলাম। আর এই দাদাভাই একটা সেলুন দোকান করেছে আমাদের বাড়িতে ঢুকতে শপিং মলের পাশে, আর উনি না গেল মিষ্টি নিয়ে, মানে আমাকে দিতে, ওদের দোকানটা যেহেতু উদ্বোধন হবে তার জন্য। আর কি বলতো, আমাদের দোকানটা অনেক পুরনো বলে যাদের দোকান হয়তো পাশাপাশি উদ্বোধন হয় তখন কিন্তু আমাদেরকে মিষ্টির প্যাকেট দেয়। আর কত রকমের মিষ্টি দিল দেখো। আর এই যে তোমাদেরকে একটু দেখালাম, সব জিনিসটা শেয়ার করি বলে ভাবি এটাও শেয়ার করি। আর মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু এখন আর এতটা মিষ্টি খাওয়া হয় না গো, তোমরা তো জানো যে একটু মোটা হয়ে গেছি তার জন্য। আর খাওয়া দাওয়া করার পরে একটু দোকানদারি করার পরে ভাবলাম একটু ভিতরে দোকানে যাই আর একটু কালেকশানগুলো দেখাই। দেখো আমাদের কালেকশানগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এই মোটু পাগলুদের কাজ হচ্ছে কাস্টমারদের টাকা, এটাও কিন্তু মাথা নাড়ে। এর মনে হয় এখন ঠান্ডায় মনে হয় জমে গেছে, ওই জন্য বেচারি ঘুমিয়েই পড়েছে। এটা আমি এনেছিলাম না দার্জিলিং থেকে, অনেক পুরনো জিনিস, এটা তিন বছর তো হয়েই গেছে। এখন মনে হয় ডিস্টার্ব হয়েছে নাকি জানি না, কিন্তু ওটা আর ঘাড়া নাড়ায় না। চলো বন্ধুরা, কানেরগুলো তোমরা দেখে নাও কেমন লাগছে। যেহেতু সামনে বিয়ের সিজন, তোমাদের তো একটু আধটু তো সাজুগুজু করতেই হবে, তার জন্য ভাবলাম একটু গয়নারই দেখাই। যা সোনার দাম বেড়েছে ভাই, এই সোনা হচ্ছে বেস্ট সব জায়গায় যাওয়ার জন্য। আর তোমাদের যদি অবশ্যই ভালো লাগে স্ক্রিনশট মেরে কিন্তু নিয়ে আসতে পারো। আর তোমরা কিন্তু স্ক্রিনশট মেরে আনো, কিন্তু অনেকটা দেরি করে আসো, তখনই কিন্তু মালটা শেষ হয়ে যায়, তখন কিন্তু আমার উপরে চটপট করো, কিন্তু একদমই করো না। কমেন্ট করে রাখতে বলতে পারো যে দিদিভাই এই হারটা রাখো, আমি তাহলে অবশ্যই রাখার চেষ্টা করব। আর হারগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর দাম কিন্তু খুব একটা বেশি না, মন্ডল ব্রাদার্সে এক নামেই সবাই চেনে। আর কালেকশানের দাম কিন্তু যেই সব গলার কালেকশানগুলো দেখাচ্ছি, দাম কিন্তু তোমাদের আয়ত্তর মধ্যেই পড়বে, বেশি দাম একদমই হবে না। প্রত্যেকটা দিনই আমি চেষ্টা করছি এখন কিছু কালেকশান দেখাবো, ফুলের পাটা, ফুলের গয়না, তারপরে পাটা শিক, সব কিছুই তোমাদের দেখাবো। যেহেতু সামনে বিয়ের সিজন, আর আমাদের দোকানে তো অ্যাকচুয়ালি বিয়ের শপিংয়ের দোকান আছে, তার জন্য ভাবলাম যে কী দেখাই কী দেখাই, সবসময় তো খাওয়া দাওয়া রান্না বান্না ছাড়াও তো অন্য কিছু আছে, তাই ভাবলাম দেখাই। কিন্তু তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে প্লিজ একটু কমেন্ট করো, আর দেরি করে কমেন্ট করো না, তাহলে কিন্তু আমি কটা রাখতে পারবো জানি না। আর এই গয়নাগুলো কিন্তু প্রত্যেকটা গয়নাই সুন্দর। আমি যে প্রথমে যে গয়নাটা দেখালাম না, ওই গয়নাটা কিন্তু তারাপীঠে নিয়ে গেছিলাম মায়ের জন্য। তোমাদেরকে এতটাই ভালোবাসি, আমরা চাই কি বলতো ওরা মনের মতো সাজুক, মনের মতো সুন্দর করে কেনো। কিন্তু যখন যে আমাদেরকেও অর্ডার দেয় আমরা রাখার চেষ্টা করি আর আনার চেষ্টা করি। অনেক অনেক কাস্টমারকে কী করি জানো তো, একদম ডাইরেক্ট বড়বাজার থেকে সব কালেকশান দেখাই, তার মধ্যে যদি পছন্দ করে সেটাও এনে দেওয়ার চেষ্টা করি, যদি হাতে আমাদের সময় থাকে। আর তোমার দাদাভাই যদি যায় একা, তখন তার হয়ে সম্ভব হয় না, যেহেতু তিনখানা দোকানে জিনিস, কত জিনিস লাগে বলো তো, একটা একটা জিনিস কিনতে অনেকটাই সময় লাগে। যখন আমি ভিডিও করি কলকাতায় গিয়ে, তখন তোমরা দেখো আমি কিন্তু ভাত খাওয়ার টাইম পাই না। আর তোমার দাদাভাই একা গেলে তো একদমই হয় না, যে ছেলেরা একা হয় ক্যামেরা ধরবে না জিনিস দেখবে, কখনো হয় না। আর আজকে তোমার দাদাভাই কিন্তু সেম কলকাতায় গেছে, কিন্তু উনি কতটা ক্যামেরা করবে আমি জানি না। আর উনি একা গেলে ক্যামেরা করেও না, আমি সেটাও ভালো মতো জানি। এই দেখো বলতে না বলতে চলে এসেছে, এখন বাজে রাত নটা। ওনার চোখ মুখ দেখেছো কেমন একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, কলকাতায় গেলে না সাধারণত ভাত খাওয়া হয় না গো, এতটাই খাটুনি হয়। আর মানে যখন দোকানে বসি না, শুধু বলবে তোমাদের এই দোকান করলে বিশাল লাভ, বিশাল লাভ, একদমই ভুল কথা।
যারা খাটে তারা জানে সব জিনিসের লাভ লস সব কিছুই আছে, কিন্তু তার মধ্যেই দোকানদারি ব্যবসা করতে হয়। শুধু লাভ করলে হবে, লসগুলো করবে কে? সব এর মধ্যেই কিন্তু সব কিছু। যতই মাল কিনে আনো সবাই বলবে নতুন মাল চাই, নতুন মাল চাই।